এখন আছে বাজারে গেতাছি না, পাঁচশো টাকা আছে নিয়ে দাও, আমি কালকে তোমার দিয়ে দাও।
लेकिन एक सेकंड,
ওই ধরো পাঁচশো টাকা দিলাম, কালকে যেন আমার ঘুরাই পাই আমি পয়সাটা, ধরো নিয়ে যাও।
ও পয়সা নিছি পাইছি, আর পয়সা দিতে তুমি পাইবে।
A few moments later.
কো আমার পাঁচশো টাকাটা দেও, পাঁচশো টাকাটা দিলা না তো, দেও।
One hour later.
কো পাঁচশো, পাঁচশো টাকাটা দিলা না তো, দেও পাঁচশো।
खत्म, bye bye, tata, good bye.
Jesmin তরকারি রান্তাছ?
না কাপড় ধুইতাছি, হ্যাঁ না জানি।
আর তুই ঘুরে আইছত কে? ওই মন মরা পড়েছ কে? কি হয়েছে তোমার?
আজকে বাজারে গেছিলাম, বাজার করবার লাগে মনে পড়ে এক দোকানে তিনশো টাকা থুয়ে আই পড়ছি।
কি আর করবা, কত টাকা কত ফেলে জায়গা তো সেলা বাথরুম দোকা
চাল কিনা আরেক দোকানে থুয়ে আই পড়ছি।
খাইগা এক কাম করো, মোবাইলটা নিয়ে আমার কাছে খানা অর্ডার করি, খানা অর্ডার করে এনে খাই আজকে।
রাস্তা দিয়ে আইতে গেলাম, মোবাইলটা আড়াই থুয়ে আই পড়ছি।
তাহলে আর তুই ঘুরে আইছত কে?
আমি শুনলাম আমার জামাই বাড়ি বলে আমার কেরই ভালো হয় না।
लेकिन एक सेकंड,
তাতে কি আমি তো কেরই ভালো হয় না।
জেসমিন, কিপ্টের ইংরেজি কি আসাল?
হাজবেন্ড। বাপের বাড়িতে একলা ছিলাম, তাও রানীর মতন আছিলাম।
एक सेकंड,
আর জামাই বাড়ি আইছি এই যে চাকরানি জাগিয়া, তাও তো আমি রানী আছি না। দেখি পকেটে কিছু পয়সা পাইনি, এই খালি কাগজ আর কাগজ। এই ফোন পে লেগা আর গুগল পে লেগা একটা টাকা পাই না। আগে কত আশা ছিল আমার,
लेकिन एक सेकंड,
পয়সা চুরি করে এটা কিনু মুড়া কিনু মাবি যাই বানামু, তা আমার আশাটা হইলো না। এই ফোন পে নামে আর গুগল পে নামে আঙ্গো বগর সব কিছু উচিত ক্যাশ করা উচিত না। খেতা সেলাই করতাছি,
জেসমিন কি করতেছ?
খেতা সেলাইতাছি,
আমি দেখতেছি তুমি মুড়ি খাইতেছ।
দেখ পারি নাই আবার জিগান নাকি তোমার।
अबे साले।
একে থেকে পঞ্চাশের ভিতরে একটা নাম্বার কও।
পাঁচ পাঁচ পাঁচ।
আমি তোমার নাকি পাঁচ দিন কথা কম না।
আমার আরেকবার সুযোগ দাও, প্লিজ প্লিজ প্লিজ, একবার সুযোগ দাও।
ও বউ যাও, দিলাম দিলাম।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
আমার রানী কি করে?
কাপড় ধুইতাছি। তুমি আমার সব সময় রানী করে ডাকো, কারণ কি?
রানী মেলা বড় হয়েছে, সেজন্য রানী করে ডাকি।
জানো তুমি কোন থেকে আইলা?
তুমি আমার সবসময় জানো করে ডাকো গো?
জানুয়ার শব্দটা মেলা বড় তো, তাইতে আমি জানু কই রাখি শর্টকাট।